বিগত সতেরো আঠারো বছর আমি সাতবার সভাপতি বিএনপির, আঠারোতে দলের নমিনেশন পাইছি, উপজেলা চেয়ারম্যান। এই ইউনিয়ন বৃহত্তর ভারাল্লার ইউনিয়ন স্বেচ্ছায় রিজাইন দিয়ে আমি উপজেলা নির্বাচন করেছি। দল প্রাথমিক নমিনেশন যাচাই করেছে, চূড়ান্ত পর্যায়ে দল আমাকে বিবেচনা করবে, এটা আমি বিশ্বাস করি। আপনারা আজকে সচক্ষে দেখেছেন জনতার ঢল। এই দীর্ঘ সময় দলের জন্য কাজ করেছি, দল থেকে কি পেলাম সেটা বিষয় না, দলকে কি দিলাম। আজকের দিনে এমন একটি গ্রামে আপনারা এসেছেন, আমার এই গ্রামে দলের সকল প্রোগ্রাম হয়েছে, মামলা হামলার শিকার, নির্যাতনের শিকার। আজকে মানুষ উন্মুক্তভাবে কথা বলছে। আমাদের প্রিয় প্রধান অতিথি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এসেছেন, আমার প্রিয় নেতা তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া করেছেন, আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করেছেন, জিয়াউর রহমানের জন্য দোয়া করেছেন, জিয়াউর রহমানের পরিবারের জন্য দোয়া করেছেন। আগামী দিনে বাংলাদেশ বিএনপি মানে জিয়াউর রহমানের পরিবারের হাতে নিরাপদ, এটা আমি বিশ্বাস করি। আপনারা, আমি এই প্রাথমিক নমিনেশন হয়েছে সারা বাংলাদেশে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, চূড়ান্ত নমিনেশনে অনেক জায়গায় বিবেচনা হবে। আমি বিবেচনায় আমি বিশ্বাস রাখি যে বিবেচনায় আমাকে বিবেচনা করা হবে। এটি আমার আপনাদের সাথে কথা।
আজকে কত মানুষের আয়োজন করলেন?
আজকে আজকে আমরা আপনাকে বলি, আমরা অনেক বড় আয়োজন করেছি।
আজকে বিশ হাজার মানুষের
আমাদের একটা ধারণা বিশ পঁচিশ হাজার লোক হবে ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন, আচ্ছা দেখতেছেন, এটা ইনশাল্লাহ আমরা পর্যাপ্ত ব্যবস্থা আছে।
হয়েছে ইনশাল্লাহ।
এটা আমরা একটা এই পাঁচ পাঁচই আগস্টের পরে আসলে যখন একটা স্বৈর সরকার বিদায় হয়েছে, তখন আমি একটা দুইটা মহিষ কিনেছিলাম, তো মানুষের একটা আশ্বাস ছিল। তো আমি তো জানি যে আমি একটা প্রোগ্রাম করলে এই দুই চারটা ইয়াতে হবে না, দুই চারটা গরুতে হবে না, মহিষও হবে না।
মানুষ জল নামে
এটা করা হয়েছে। আমরা পনেরো বিশটা পঁচিশটা গরু আপনার এখানে জবাই করেছি, সবাই সহযোগিতা করেছে এবং আপনি জানেন যে স্বেচ্ছায় আমাদের ভলেন্টিয়াররাও সহযোগিতা করছে।
গরু আনছে।
দোয়া করবেন।
দোয়া মাহফিলটা হচ্ছে জিয়া পরিবারের জন্য এবং মিজান চেয়ারম্যান আগামী দিনের আগামী দিনে আমরা চূড়ান্ত নমিনেশনে আমরা মিজান চেয়ারম্যানকে কুমিল্লা পাঁচে ধানের শীষ প্রতীকে আমরা দেখতেছি, এটাই হলো আমাদের প্রত্যাশা।